শহরাঞ্চলের একটা বড় প্রবলেম বর্তমানে হচ্ছে Dengue, আর এই নিয়ে আপনার গবেষণা রয়েছে, তো সেই বিষয়টা যদি একটু আমাদের বলেন।
কথাটি ঠিকই বলেছেন, শুধু Dengue নয়, আমার এনি কাইন্ড অফ Mosquito, যে কোনো ধরনের মশা, বললেন তো। একে আমার একটা প্রোডাক্ট বের করেছি ফাঙ্গাস থেকে, যেমন ট্রাইকোডার্মা অ্যাসপারালাম বলে ফাঙ্গাই থেকে, এবং এইটাও প্রচুর প্রচারিত হয়েছে এবং এর পেটেন্টও নিয়েছি, বিভিন্ন কোম্পানি এখন আমার সঙ্গে যোগাযোগ করছে। এই প্রোডাক্টের বৈশিষ্ট্য হচ্ছে এইরকম, এটা ফাঙ্গাস থেকেই নেওয়া। বৈশিষ্ট্যটা হচ্ছে যে একে একটা জলের মধ্যে যদি রেখে দেওয়া হয় একটা বাটির মধ্যে, তাহলে দশ ফুটের মধ্যে যে মশা আছে তারা ওই জলের মধ্যে এসেই বসবে এবং বসার পর মরে যাবে। অর্থাৎ এই প্রোডাক্টটা অ্যাট্রাক্ট্যান্ট অ্যান্ড কিলার এই হিসেবে ব্যবহৃত হয়। তো এটা আবার এই মশার, মানে মশা ধর Dengue, তা এই বর্ষাকাল আসছে, এই বর্ষাকাল আসার সঙ্গে সঙ্গে যদি যেখানে যে সমস্ত জায়গায় জল দাঁড়ায় সেখানেও যদি আমার প্রোডাক্টটাকে ছড়িয়ে দেওয়া হয়, তাহলে মশা কিন্তু আবার আর কি করতে পারবে না, লার্ভা থেকে আর পূর্ণাঙ্গ আসতে পারবে না। তাছাড়াও যদি পূর্ণাঙ্গ আসে, সেই পূর্ণাঙ্গ লার্ভায় আমার ফাঙ্গাসের স্পোর গুলো লেগে যাবে, লেগে গিয়ে জার্মিনেট করে ওদিকে নষ্ট করবে, এবং ও যখন ওর কমিউনিটির মধ্যে যাবে তখনও কিন্তু সেই মশাগুলোকে মেরে দেবে। সুতরাং এটা একটা ভালো প্রোডাক্ট, কিন্তু এর জন্য প্রচুর পরিশ্রম করতে হয়েছে এবং আমরা এই ফাইনাল প্রোডাক্টটা আমরা আরেকটু চেষ্টা করছি, একে পেপার সিস্টেমে নিয়ে যেতে চাইছি। যদি পেপার সিস্টেমে নিয়ে যেতে পারি, ধরুন পেপারের মধ্যে আমার প্রোডাক্টটাকে দিয়ে দিয়েছি, এবার আপনি এই যে বিয়ে বাড়ি যাচ্ছেন, অমুক বাড়ি যাচ্ছেন, বা বাড়ির মধ্যে পেপারটাকে মানে কাগজটাকে টাঙিয়ে রাখছেন, তাহলে ওইখানেই মশাগুলো যাবে, ওখানেই মারা যাবে। এইটা একটা অভিনব একটা, আমরা যদি পারি সত্যি এটা একটা গ্লোবালি একটা এটা বিশাল ইনোভেটিভ ওয়ার্ক হবে।
তো এই বিষয়টা মোটামুটি সাধারণ মানুষের হাতে এসে পৌঁছবে কবে?
না, এইগুলো গবেষণার ক্ষেত্রে বলা যায় না, কারণ আমি ফেলিওরও হতে পারি ওখানে, কিন্তু ওই প্রোডাক্টটাই আমরা সাকসেসফুল, কারণ পেটেন্টও পেয়েছি। জলের মধ্যে দিয়ে যদি রাখি তাহলে কিন্তু মশাগুলো এসে ওখানেই বসবে। কিন্তু পেপার বা কাগজ সিস্টেমটা কিন্তু এখনো দেরি আছে, আর এটাকে করা খুবই টাফ। আমরা একটা ট্রায়াল নিয়েছি, সেই ট্রায়ালে কিছুটা কিন্তু সন্তোষজনক নয়।
কিন্তু এই যে শহরাঞ্চলে যে বেসিক্যালি সমস্যাগুলো হয়, লার্ভাগুলো যেখানে জন্মাচ্ছে, যাদের বাড়িতে ছোট টবেতে এতে জল জমছে সেটা আলাদা বিষয়, যেখানে হয়তো একটা বিশাল নালা বা বিশাল খাল যেটার মধ্যে নোংরা জল জমছে, সেই মানে অত বড় এরিয়া, অতখানি জল, সেক্ষেত্রে এটা কি একইভাবে কাজ করবে?
হ্যাঁ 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 সেটা দেওয়া যেতে পারে, দেওয়া যেতে, কারণ আমাদের পরিমাণ খুবই কম, এমজি লেভেলে, কি কিলো লেভেলেও যাওয়ার দরকার নেই, এমজি লেভেলে আমরা এটাকে দিই।
আচ্ছা,
ধরুন একটা পাঁচ লিটার জল আছে, সেখানে point zero zero one M G যদি দিয়ে দেওয়া হয় আমাদের প্রোডাক্টটা, তাহলেই কিন্তু ওর মধ্যে লার্ভা থাকলেও মারা যাবে, আর ডিম যদি থাকে সেও মারা যাবে, আর ডিম থেকে লার্ভা হবে না। আবার পূর্ণাঙ্গ যদি ওখানে এসে বসে আসে, তাহলে সেও মারা যাবে।
মানে একেবারে গবেষণাটা যেদিকে যাচ্ছে যে সেটা পুরোপুরি এগিয়ে গেলে মশাকে সমূলে ধ্বংস করা যাবে।
হ্যাঁ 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 করা যাবে।
বেশ, এটা সত্যি ভীষণই প্রয়োজন এবং বিশেষ করে তো কলকাতা এবং আশেপাশে বর্তমানে যে হারে ডেঙ্গুর উপদ্রব বেড়েছে সেটার জন্য প্রচন্ডই দরকার।